নমস্কার, Srabontir Rannaghar আপনাদের সকলের স্বাগত। আপনারা সবাই ভালো আছেন তো? আজকে হচ্ছে আমি পমফ্রেট মাছের মশলাদার ফিশ ফ্রাই বানাবো। কিভাবে বানাচ্ছি আপনারা দেখুন। আমি মাছটাকে এইভাবে কেটে ভালো করে ধুয়ে এইরকম মধ্যিখান দিয়ে একটু কেটে কেটে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। দিয়ে এদিকে হচ্ছে আদা কুচি, রসুন কুচি, গোটা পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, লেবু, টমেটো। এবার এই হচ্ছে আমি হচ্ছে টমেটো, আদা, রসুন আর পেঁয়াজ, লঙ্কাগুলো আমি সব একসাথে বেটে নেব। আমি আগে মাছটাতে লেবু, এই যে লেবুর রস দিয়ে দিলাম এক টুকরো, তারপর হচ্ছে আন্দাজ মতো পরিমাণ মতো হলুদ, আর হচ্ছে পরিমাণ মতো লবণ। বর্ষার সময় এই ফিশ ফ্রাই খেতে কিন্তু ভীষণ লাগে, এবার হচ্ছে ভীষণ ভালো লাগে। এবার কাঁচা সরষার তেল দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে এই মধ্যিখান দিয়ে যে কেটে নিয়েছি এটার ভেতরে ভালো করে আমি লবণ আর তেল টেলগুলো ভালো করে আমি ঢুকিয়ে দেব। দিয়ে এটা রেখে এবার আমি আগে মশলাটা করে নেব। মিক্সিতে হচ্ছে আমি রসুনের এই যে কোয়া, আদা কুচি, গোটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, টমেটো। আমি এখানে জিরে ধনে ব্যবহার করতেছি না, আপনারা যারা জিরে ধনে ব্যবহার দিতে চান আপনারা দিতে পারেন, কিন্তু আমি যেইভাবে করতেছি এইভাবেও করবেন, খুব ভালো লাগবে। দিয়ে সামান্য জল দিয়ে আমি এটা পেস্ট করে নেব। এবার এই মাছটার মধ্যে আমি সেই বেটে রাখা আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে লেবু আর টমেটো আমি ব্যবহার করছি। আপনারা যে লেবুর পরিমাণটা কম দেন, টমেটো আপনারা যদি নাও দিতে চান নাও হবে, আর যদি ধনে পাতা থাকে তার মধ্যে দুটো চারটা ধনে পাতাও বেটে দিতে পারেন। আর একটা এইটা হচ্ছে আমার সেই জায়ফল, জয়িত্রী, গোটা গরম মশলার এলাচ, লবঙ্গ, দারুচিনি সব আছে, সেইটা আমি এই যে একসাথে গুঁড়িয়ে নিয়েছিলাম। আমার ঘরের মশলা আপনারা দেখেছেন, সেই মশলাটাও আমি এখানে দিয়ে দিলাম। আর আপনাদের কাছে যদি এইরকম মশলাটা থাকে আপনারা কি করবেন, এখানে হচ্ছে আপনারা হচ্ছে গরম মশলার গুঁড়োটাও আপনারা দিতে পারেন। দিয়ে মাছটার ভেতরে এগুলো কিন্তু ভালো করে আপনারা ঢুকিয়ে দেবেন মশলা টশলাগুলো, যেন মাছটা ভালো করে মশলাটা মাছটা খায়। আপনাদের একটা কথা বলা হয়নি, এর মধ্যে আমি একটু বেসন নিচ্ছি, মানে মশলাটার মধ্যে দিয়ে বেসনটা সেই মশলা আর তেলের মধ্যেই আমি মাখিয়ে নিচ্ছি। দিয়ে মাছটার মধ্যে আর সামান্য একটু এতে একটু আমি খাই সোডা দেবো। এই যে আমার মাছে মশলাটা খুব সুন্দর মাখানো হয়ে গেছে। আর একটু মশলা যদি বেশি মনে হয় মাছের ভেতরে ঢুকিয়ে দিবেন, ফাঁকা আছে সেখানে ঢুকিয়ে দিবেন। আর একটা কথা বলি, আমি এখানে বেসন ব্যবহার করছি, আপনারা যদি কেউ মনে করেন যে বেসন ব্যবহার করবেন না তাও কিন্তু হবে, শুধু মশলা দিয়ে ভাজবে। কিন্তু আমি যেভাবে করছি এইভাবেও করবেন, ভালো লাগবে। কড়াতে হচ্ছে আমি হচ্ছে রিফাইন, মানে এখানে আমি সরষার তেল নিয়ে নিচ্ছি। আপনারা যদি কেউ মনে করেন যে এটাতে রিফাইন তেল দিবে আপনারা সেটাও দিতে পারেন। দিয়ে আমি মাছটা আস্তে আস্তে করে আমি ভেজে নেব। কড়ার তেলটা ভালো করে তাতিয়ে নেবে।
আপনারা এইভাবে ফিশ ফ্রাইটা করে দেখবে, খেতে যে কী ভালো লাগে। দিয়ে আস্তে আস্তে করে আপনারা উল্টো পাশটা লৌটিয়ে দেবেন, দেখবে গরম গরম খেতে কিন্তু খুব সুন্দর হয়। আমি সরষের তেলে করতেছি, আপনারা চাইলে রিফাইন তেলেও করতে পারেন। এই দেখুন, আমার ফিশ ফ্রাইটা খুব সুন্দর হয়ে গেছে। এবার একে একে করে আমি সব ভেজে নেব।
এই দেখুন, আমার ফিশ ফ্রাইটা খুব সুন্দর হয়ে গেছে। এইভাবে আপনারা বানিয়ে দেখবেন, খেতে যে কী সুন্দর লাগে গরম গরম। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আর আমার যদি এইরকম রেসিপি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন Srabontir Rannaghar নামে। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।